আদ্ দ্বীন ফাউন্ডেশন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে অসংখ্য লোক নিয়োগ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে টোটাল আটটি নিয়োগ চলমান আছে, যেখানে আপনারা অসংখ্য লোক নেওয়া হবে। ছয় তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, ছয় এবং তেরো তারিখ। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে এবং পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। আবেদন করতে পারবেন অফলাইন এবং ইমেলের মাধ্যমে। এখানে যে আবেদনটা আছে পঁচিশ তারিখ লাস্ট ডেট তার, এটা আবেদন করতে পারবেন। এখানে দুইটা পোস্ট আছে, দুইটা পোস্টের মধ্যে এখানে এক্সপিরিয়েন্স চাইছে কিছু, তো এখানে বেতন এজ আছে, মানে বয়স লিমিট আছে একত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, এবং স্যালারি আছে চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে। এবং ফেস্টিভ্যাল দুইটা বোনাসও পাওয়া যাবে। এটা আবেদন করার জন্য আপনাদের সিভি দিতে সাবমিট করতে হবে ইমেলের মাধ্যমে। এবং দ্বিতীয় আবেদনটা হচ্ছে তেরোই সেপ্টেম্বর প্রকাশে প্রকাশ হয়েছে এবং পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত চলবে, ঠিক আছে। এখানে অসংখ্য পোস্ট আছে যেখানে নিয়োগ করা হয়েছে। এখানে প্রতিষ্ঠানের নির্ধারিত কাঠামো অনুযায়ী বেতন প্রদান করা হবে। পঁচিশ সেপ্টেম্বর আবেদনের লাস্ট ডেট, এটাও অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের সকল কিছু বিস্তারিত জানতে চাইলে চলে আসুন today B D job circular dot কমে। এখানে সকল প্রকার সরকারি, বেসরকারি, ব্যাংক জব, এনজিও জব এবং ওষুধ কোম্পানির জব, সাপ্তাহিক চাকরির পত্রিকাও দেওয়া হয়। প্রতিদিনের আপডেট নতুন জব সার্কুলারও পোস্ট করা হয়। এখান থেকে আপনারা নতুন প্রতিদিনের আপডেট job circular দেখতে পারবেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এখন সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকুন এবং নতুন নতুন job circular দেখতে চলে আসুন today B D job circular dot কমে।